আর সেই জিনিসটা কি দেখার জন্য আমি আর শাহেদে হাজির এখানে। আর সেখানে নাকি ওই যে যেটা দেখতে পারতেছো Island, ওইটা হইতেছে Island. দেন আমি এখন উঠতে যেতেছি। আমি এমনি আমি আবার সাঁতার কিন্তু পারি না।
समझ रहे हो?
I am তো অবাক।
আমার বন্ধু হইতেছে মাঝির কাজ করতেছে, আমার আরাফাত বন্ধু। বন্ধু এই যে সবাই সবাই একটা হাই ফাই দাও।
Live my life as a thug nigga till the day I die. Live my life as a boss player, 'cause even
relax relax বন্ধু, রিল্যাক্স রিল্যাক্স, এই রিল্যাক্স। পানি যে আমি সাঁতার পারি না।
मुझे घर जाना है।
আসসালামু আলাইকুম guys, welcome back to my channel number video. আর এখন আমি আছি বা নাও স্টে উইথ ভিলেজ। আর এখানকার যে বাতাস, ওয়েট আমরা কোথায় আছি সেটাই তো বলা হলো না। এখন আমরা আছি মিরপাড়া ঈদগার মাঠ। আর এখানে থাকার কারণটা হইতাছে এই আরাফাত। ও আজ সকাল থেকে আমরা শাহেদের কল দিয়ে জ্বালা খাইতেছে যে আজ তোদের একটা জিনিস দেখামু, একটা স্পেশাল জিনিস। আর সেই জিনিসটা কি দেখার জন্য আমি আর শাহেদে হাজির এখানে। আর সেখানে নাকি ওই যে যেটা দেখতে পারতেছো Island, ওইটা হইতেছে Island. একটা মজার জিনিস দেখাই, ওই ছেলেটা আসবো না তাই হ্যাঁ বন্ধু টাইম উঠে লইতেছে, ওটা ওইটা আসতে চাইতেছে না, ওই ছেলেটা যে উঠাই দিল পোলাটারে। এটা কোনো কথা?
Finally.
কয় টাকা ঘুষ দেওয়ার পরে সে রাজি হয়েছে যে এখন আমাদের নৌকাটা দিব। কয় ঘন্টা যাবা, কত মিনিট, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, এখন আর বেশি তো ঘোরার সময় নেই। ওই দেখেন ওই মাঝখানে যে পাইপটা গেছে ওইটার জন্য ওদের ওইখানে নিতে অনেক কষ্ট হইতাছে। সো এখন আমার ওই পানি এইখানে এই পর্যন্ত আমার একটু হাইটটা দেন, আমার নৌকার উপরে বসতে হইব। তারপর আমরা ওই আইল্যান্ডে যাবো, ওই যেটা দেখতে পারতেছো Island, ওইটা হইতেছে Island. আচ্ছা মামা তুমি যে বললো এটা মার্কিন ইউএস ডলার, যেটার বাংলা অর্থ কি এটা হয়ও জানে না। একজন যার সামনে এই যে, তো ফাইনালি এখন আমি একদম কোনা, একদম পিছনে, আমারে আমার সিট পিছনে। দেন আমি এখন উঠতে যেতেছি। আমার মোবাইল ওয়াটারপ্রুফ আছে, সমস্যা। মামা একটু পিছনে নে, একটু পিছনে নে।
বেশি বড় দিও না,
আহ দেন আমি উঠে গেছি।
পানি আইবো।
ওকে উঠে গেছি, সবকিছু ডান। মামা পানি কমা, পানি কমা। আচ্ছা আমি ওদের একটু দৃশ্যটা দেখাই। এই দেখো আমরা তিন বন্ধু। এই বেটা পানি যেন লাগুক রে। আমি এমনি আমি আবার সাঁতার কিন্তু পারি না।
समझ रहे हो?
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
না সত্যি আমি কিন্তু সাঁতার পারি না। এবারে পানি কমা মামা, পানি। এ রে রে
ডরাস কে? আরে ডরাইস না।
আচ্ছা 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 আচ্ছা। আমার বন্ধু হইতাছে মাঝির কাজ করতেছে, আমার আরাফাত বন্ধু। বন্ধু এই যে সবাই সবাই একটা হাই ফাই দাও।
Live my life as a thug nigga till the day I die. Live my life.
It's a boss player, 'cause even
এখন আমরা যাইতেছি আমাদের পিছনে ওই যে আইল্যান্ডে। রিল্যাক্স রিল্যাক্স বন্ধু, রিল্যাক্স রিল্যাক্স, এই রিল্যাক্সে।
ডরাস না।
পানি যে আমি সাঁতার পারি না।
मुझे घर जाना है।
তো আমরা ওই যে যাইতাছি, ওই যে ওই যে আমাদের প্রাণপ্রিয় Island. হ্যাঁ হ্যাঁ, এই ছেড়ে দিচ্ছে, বাসটা ছেড়ে দিচ্ছে। আচ্ছা সমস্যা নেই, নে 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 নিতে পারবি। অনেক এখানে কেমন ইয়ারে গভীর কিরকম, দ্বীপ কিরকম এখানে? ওরে বারো চোদ্দ। আর এই আমরা দেখো আইল্যান্ডের ভিতরে, বাট বাট এইখানে অনেক পানি, সো বন্ধু বুঝতে পারতেছে না যে কি করব। এখানে অনেক পানি, ওই যে দেখতে পারতেছো, ওইখানে নামার কোনো সিস্টেম নেই। মামা আমরা এখন যাবো কিভাবে? ভিতরটা ভিতরটা অনেক জোশ নাকি ছিল, বাট এখন তো বর্ষাকাল না,
অবভিয়াসলি এখানে কিন্তু সাপ আছে।
এখানে সাপ আছে, মানে snake. Oh my god, so beautiful.
So elegant, just looking like a wow. I I I.
আচ্ছা এখন আমার বন্ধু মনে হয় নামবো এখানে।
ওয়ান মিলিয়ন ডলারের Island,
ওয়ান বিলিয়ন ডলার পুরো বাংলাদেশের দাম এত হইব নাকি সন্দেহ। বন্ধু সাপে সুপে আবার লাপ লুপ মারবো নি।
ধরবো না তোমার,
শাহেদ বন্ধু আমার তো এই যে আরাফাতের কষ্টগুলো দেখা যেতেছে না, পুরোটা দেখো ওর পাও টাও সব ময়লা হয়ে যেতেছে। আর আমি বলতাছি এখানে পাড়া দিতে মানা, কারণ পানিগুলো অনেক ময়লা। এ রে এ দাঁড়া,
তুমি পড়ে যেও না।
এ টাইম উঠা লেতেছে, দাঁড়া দাঁড়া। আর এইটাই হইতাছে আমাদের সেই Island, যা দেখানোর জন্য আমার এই কলিজার বন্ধুটা এখানে আমাদের নিয়ে আসছে। আচ্ছা আমি একটু দেখাই ওকে, যে আমাদের এখানে ইনভিটেশন করছে, ইনভাইট করছে। এই যে আমার বন্ধু, ওই দেখো এখানে অনেক এইটুখানি যে আমি দেখাই, এইটুখানি শুধু এখানে দাঁড়ানোর মতো জিনিস। এই দেখো, এই দেখো, দেখছো? আর ওই যে ছেলেটা দেখো, ওই যে ছেলেটা দেখা যায় কিনা I don't know.
পাখির বাসা।
আর এখানে একটা আমরা বাবুই পাখির বাসাও দেখতে পারতেছি, ওই দেখো। আচ্ছা মামা, তো এখন আমরা কি করবো, চলে যাবো নাকি? কারণ এখানে তো থাকার ধরো ভিডিও ভিডিও কিন্তু করাই।
ওই যে সাপ।
হ্যাঁ, আর এখন আমার কাছে মনে হয় এখান থেকে আমাদের চলে যাওয়ার, আরে আমি সাপের অনেক ভয় পাই।
সাপ সাপ সাপ।
আর এখন মনে হয় এখান থেকে আমরা চলে যাবো, কারণ আর এখানে থাকার কোনো মানে হয় না, এখানে সবকিছু পানি। বললামই তো। বন্ধুটা এখন বলতাছে যে এখানকার জামও নাকি খাওয়া যায়। কই জাম কই দেখি, হাতে দে, কই ওয়ার?
Why?
হ্যাঁ, Y কি Y কি?
Why? Why? You. তোমাকে কি কইতে হবে? ইয়াপা ইয়াপা মিয়া।
I am তো অবাক।
এই দেখো আমি জাম দেখাই বন্ধুরা, গাছ উঠছে দেখি, ওই জাম পারতাছে। জাম নাকি অনেক ছোট জাম, এগুলা তিতি জাম বলে। দেখি এই যে জাম, মামা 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 অলরেডি আয়োজন দিয়া দিছে, এটা কি মাগরিবের? আমি কই মাগরিব, মামা আমি কই মাগরিবের হয় কই এশার।
খাইছো জামটা খাইছো
না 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 আমি খাই নাই, আমি ট্রাই করুম ভাবতেছি। ওয়েট ওয়েট মামা মামা তুই একটা নে, হ্যালো তুই একটা নে, বুঝছস ওপ্পি। তো চলো, তো এখন হইতেছে এটা রিভিউ দেওয়ার এই জামটার, যেটা কিরকম। মামা একটা রিভিউ দে কিরকম। হুম, ওই দিন আমরা খেজুর খাইছিলাম, আর আজ খাইতেছি জাম।
কালকে কি এটা কিছুদিন আগে
চলে মিষ্টি আছে মামা, নাই মজা, বিচিটাই বড়। আর এখন আমরা এখান থেকে চলে যাবো। আমার বন্ধু অলরেডি ওই যে ছেলেটা আবার ডাকাডাকি করতেছে, ধর নয়তো পড়ে যাবো। ধর
বয়ে পড়ে না, বয়ে পড়, বয়ে পড়।
না যা।
ওকে আমি এসে বসছি। দেন মামা তুই মাঝখানে নামলে ওই যে মোবাইল আগে নিবি ওর হাত থেকে, বুঝছিস?
আরে ভাই তুই আমার মায়ের খাওয়াইস না, ও তলিত পাহাড় দিয়ে খাওয়া আমার।
ওকে ওই মোবাইলটা লো, ভিডিও কিন্তু করা হয় এমনি।
আমি সিঙ্গেল।
আর আমার ওই বন্ধুটার আমি একটু দেখাই দিই।
আমি
এই দেখো আমাদের এই বন্ধু এখন কোষাটা ঠেলা মারলো। দেন আমরা এখন রওনা দিছি যাওয়ার জন্য বাড়ির পথে। মামা পানি পানি ফালা পানি ফালা।
পিছনে ধর, পিছনে ধর, পিছনে
এই হ্যালো, তুমি কি ভাই কষ্ট মষ্ট পাইছো কিছু? কষ্ট পাও নাই তো? এতবার যে তেলাপিয়া, আচ্ছা তেলাপিয়া মাছ না, ওয়াও এইখানেও মাছ।
ফাইনালি আমরা চলে এলাম।
আচ্ছা আমরা এখন চলে আসছি, এখন আমরা এখান থেকে চলে যাবো। এই বেড়া, হুম হুম লড়বি না।
ওই নৌকায় পারে করো।
আর অবশেষে আমরা এই স্থলজ ভূমিতে নামলাম, ল্যান্ড করলাম এই নৌকা থেকে। সে একটা এক্সপিরিয়েন্স বন্ধুদের সাথে, তাও আবার। যাই হোক, এখন আমাদের গন্তব্য থাকবো আমাদের বাসা। দেন আমি ফার্স্ট ওই বন্ধুটা ড্রপ করবো, এই টাকা সাহেব ওরে ড্রপ করবো ওদের বাসায়, দেন আমি আমার বাসায় চলে যাবো। আর প্রথম হইতেছে এইখানে ওর বাসা, ওই যে আরাফাত আমার ফ্রেন্ড। আর আপনাদের কি মনে আছে কি নাম জানি না, ওই দিনকার নানা যাকে আমরা খেজুর দিছিলাম, তো আমরা পারতাছি নানারা কইতাছে যে খাইবো কয়েকটা। আচ্ছা না না নেন, ওই দিনকার সেই নানা, এই দেখেন আসতে নেন নেন সমস্যা নেই।
তুই দেখানি
ওটা না ভালো আছো? পাইছো নানা কিছু? কয়টা? একটা মাছ পেয়েছে। আচ্ছা কি মাছ? আচ্ছা নলার বাচ্চা হয়েছে। তো আমরা এখন এখানে চলে যাবো, সবকিছু ডান মান কইরা আমি এই বন্ধুটার ড্রপ কইরা প্লাস ওকে ড্রপ কইরা চলো। তো এখন হইতাছে এখান থেকে বিদায় নেওয়ার পালা। আমার এই বন্ধুটা এখন চলে যাবে এখান থেকে। আরাফাত তো ভালো থেকো বন্ধু। আর আমরা এখন চলে যাবো, আমি আর আমার এই বন্ধু শাহেদ শেখ। তো ভালো থেকো, গুড বাই। আর ভিডিও তাড়াতাড়ি আসবো, ভালো থাকিস মামা। ওকে, তো আমার ওই ফ্রেন্ডকে আমরা বিদায় দিয়ে দিলাম।
এই খারান ঘুরান
যাইবো
বাজারে যাবো।
আমরা এখন।
ও রিক্সাতে উঠলাম। আমি এবার তোর একটু ডিসিশন নিব না, ভালো কিছু আছে আমি জিজ্ঞাসা করুন না। দেন আমরা দুই বন্ধু এখন রওনা দিচ্ছি বাসায় যাওয়ার জন্য। ওই দিনকার মতন একেবারে সেম হয়ে যাবো না। সর্বোচ্চ আর এক মিনিট।